অবৈধভাবে ভারতে ঢুকে মৃত আত্মীয়ের নামে আধার তৈরি করেছিল বাংলাদেশি যুবক। লালগোলায় সাত থেকে আট বছর ধরে অবৈধভাবে বাস করা বাংলাদেশি অনুপ্রবেশকারী বছর আটাশে সোহেল রানাকে গ্রেফতার করেছে পুলিশ। জানা গিয়েছে, অবৈধভাবে ভারতে ঢুকে লালগোলার আটরশিয়া এলাকায় এক আত্মীয়ের বাড়িতে ছিলেন ওই যুবক। পরে কেরালায় কাজে যায়। পুলিশের দাবি, সেখানেই লালগোলার বাসিন্দা মৃত এক আত্মীয়ের পরিচয়ে আধার কার্ড তৈরি করে সোহেল। সোমবার সন্ধ্যায় লালগোলা স্টেশন এলাকা থেকে গ্রেফতার করা হয় ওই যুবককে। আধার কার্ডে ভুল থাকায় ওই বাংলাদেশি লালগোলার বালিতে আলিউল আলমের কাছে ঠিক করতে যায়। তাকে সহায়তা করার অভিযোগে ওই ব্যক্তিকেও গ্রেফতার করেছে পুলিশ। ভারতে ঢুকতে সহায়তা করার অভিযোগ জলঙ্গির বাসিন্দা শাহরুল মোল্লা নামে এক ব্যক্তিকে লালগোলা থানার পুলিশ গ্রেফতার করেছে। এরই মধ্যে মালদার হাবিবপুরের এক বাংলাদেশিকে আটক করেছে পুলিশ। হাবিবপুরের জাজৌল এলাকায় সন্দেহজনকভাবে ঘুরছিল ওই যুবক। স্থানীয়দের সন্দেহ হওয়ায় পুলিশে খবর দেন তারা। এরপরেই গ্রেফতার করা হয় যুবককে। তার কাছ থেকে একটি মোবাইল, একটি বাংলাদেশি এবং আরেকটি ভারতের সিম কার্ড উদ্ধার হয়েছে। কোথা থেকে সে ভারতে ঢুকেছে খতিয়ে দেখছে পুলিশ। এদিকে রবিবার ক্যানিং থেকে গ্রেফতার কাশ্মীরি জঙ্গি জাভেদ আহমেদ মুন্সির শ্রীনগরের ঠিকানায় আধার কার্ড, পঞ্চাশ হাজার টাকা এবং হাতে লেখা নোট মিলেছে। সেগুলো ডিকোড করে তথ্য উদ্ধারের চেষ্টা করছে গোয়েন্দারা।